যাদুত তালেবীনে যে সমস্ত হাদিসগুলো নিয়ে আসা হয়েছে, প্রতিটি হাদিসেই গ্রহণযোগ্য হাদিস এবং নির্ভরযোগ্য কিতাব থেকে সেগুলো সংগ্রহ করা হয়েছে। এই কিতাবটিকে লেখা হয়েছে নাহবি হাইসিয়তে। কি হাইসিয়তে বলো?
نحو حيث
নাহবি হাইসিয়তে এই কিতাবটিকে লেখা হয়েছে। এই কিতাবটি পড়ার দ্বারা তোমাদের তারকিবের যে জটিলতা আছে, তারকিবের প্রতি যে দুর্বলতা আছে, এই দুর্বলতা কাটবে ইনশাআল্লাহ। বুঝে আসছে কথা? হাদিসগুলো মুখস্থ করবেন এবং এগুলো কথায় কথায় ব্যবহার করার চেষ্টা করবেন ডায়লগ হিসেবে। কি হিসেবে? ডায়লগ হিসেবে এগুলো বলার চেষ্টা করবেন। ছোট ছোট হাদিস বলা যায় নাকি যায় না? যায়। মজা আসছে কথা? আচ্ছা ঠিক আছে, সামনে পড়ো।
بسم الله الرحمن الرحيم. اليد العليا خير من اليد السفلى. رواه البخاري ومسلم.
আচ্ছা দেখো, বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াদুল উলিয়া খায়রুম মিন ইয়াদিস সুফলা। হয়েছে তোমরা? আল ইয়াদুল উলিয়া, আল ইয়াদু এটা হচ্ছে মাউসুফ, আল উলিয়া এটা কি হয়েছে বলো? সিফাত। উলিয়া এটা ইসমে তাফজিল মুয়ান্নাস এর সিগা। কি হয়েছে বলো? ইসমে তাফজিল মুয়ান্নাস এর সিগা।
মুয়ান্নাস
মনে হচ্ছে কথা? আচ্ছা, ফুলা এর ওজন হয়েছে, ঠিক না? উলিয়া কিসের ওজন হয়েছে বলো?
ফলা
তাহলে আল ইয়াদু এটা হচ্ছে মুফতাদা, আল উলিয়া এটা কিফাত, সিফাত। বলো কি হয়েছে বলো? সিফাত। মাউসুফ সিফাত মিলে এটা মুফতাদা। এ মাউসুফ মিলে কি বলো?
মুবতাদা
মুফতাদা। খৈরুন এটা হলো শিবা ফেল। খৈরুন কি বলো? শিবা ফেল। মিন হরফে জার, আলিয়াদি এটা মাউসুফ, আর সুফলা এটা কি হয়েছে বলো? সিফাত।
সিফাত
মাউসুফ সিফাত মিলে এই সুফলা যেটা বললাম, এই সুফলাটাও কি হয়েছে বলো? ইসমে তাফজিল মুয়ান্নাস ফুলার ওজনে তো সিফাত হয়েছে।
ফলা
মাউসুফ সিফাত মিলে মিন হরফে জারের কিরুর জার মাজরুর মিলে মুতাআল্লিক কার সাথে বলো?
মাজরুর খয়রুন শিবা ফেলের সাথে
খয়রুন শিবা ফেল জমির ফাইল। খয়রুন শিবা ফেলের পেটের ভেতরে একটা জমির আছে কিনা, সেটা হচ্ছে যে ফাইল। এখন ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে, ফেল ফাইল ও তার কি মিলে বলো? মুতাআল্লিক মিলে আল ইয়াদুল উলিয়া মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
খবর
এটার কি বুঝে আসছে তোমাদের?
জি।
আচ্ছা, আল ইয়াদুল উলিয়া উপরের হাত, খয়রুন এটা উত্তম। উপরের হাত কি উত্তম? মিন ইয়াদিস সুফলা নিচের হাত থেকে। উপরের হাত উত্তম কোন হাত থেকে বলো? নিচের হাত থেকে।
নিচের হাত
এই হাদিসের দ্বারা ইশারা করছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলাইহি ওয়াসাল্লাম
তিনি বলেন, যারা দান করেন তাদের হাত সাধারণত উপরেই থাকে। হ্যাঁ, যারা দান করেন তাদের হাত কোথায় থাকে?
উপরে
আর যারা দান গ্রহণ করে তাদের হাত নিচে থাকে। তুমি দিচ্ছ, তোমার হাত উপরে, যে নেবে তার হাত নিচে। বলছে উপরে থাকা হাত এটা বেশি উত্তম নিচের হাতের চেয়ে। উপরে থাকা হাত কি বেশি উত্তম নিচের হাতের চেয়ে?
নিচে
মনে থাকবে? আচ্ছা, তারপরে বলো।
আল-গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, রাওয়াহুল বাইহাকি।
আচ্ছা, বাইহাকির একটি হাদিস, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এটা ব্যভিচারীর চেয়েও বেশি কঠিন। মনে আছে কথা? তাহলে আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত এটা ব্যভিচারের চেয়েও কি কঠিন, গীবত কঠিন বেশি। আচ্ছা, কিভাবে হলো এরপরে বলবো, আগে তার কিটা বোঝো। আল গীবাতু এটা কি হয়েছে বলো?
মুবতাদা।
মুবতাদা। আল গীবাতু মুবতাদা।
মুবতাদা।
আশাদ্দু এটা শিবা ফেল মিন হারফে জার,
জার
জিনা এটা কি হয়েছে বলো? মাজরুর।
মাজরুর।
যার মাজরুর বলে মোতালেকার সাথে আসাদ্দু ফেলের সাথে আসাদ্দু ফেল ফাইল, আসাদ্দু ফেল ফাইল ও তার কি মিলে?
আশাদ্দু শিবে ফের সাথে মুতাআল্লিক
মোতাআল্লিক মিলে আল গীবাতু মুবতাদার খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
খবর খবরিয়া
মনে হচ্ছে কথা? তাহলে আল গীবাতু হয়েছে মুবতাদা, আসাদ্দু কি হয়েছে বলো? খবর। কেন বুঝলাম বলো দেখি?
মারিফার পর নাকেরা হচ্ছে,
মারেফার পর নাকরা হয়েছে। মারেফার কি হয়েছে বলো? তো মারেফার পর নাকরা হলে মুবতাদা খবরের কি হয়?
নাকেরা হয়েছে। মুবতাদা খবর তারকিব তারকিব হয়।
তার কি হয়। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে গীবত এটা জেনার চেয়েও বেশি কঠিন। তিনি কথা কেন বললেন? অথচ আমরা জানি জেনাকারীর জন্য, ব্যভিচারীর জন্য আল্লাহর পক্ষ থেকে কি আছে? শাস্তির হুকুম আছে, বিধান আছে। কি আছে? বিধান আছে, আছে কিনা? অবিবাহিত নারী পুরুষ জেনা করে ব্যভিচারে লিপ্ত হয় তাহলে তাদের শাস্তি একরকম, বুঝে যাচ্ছে? আর যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে তাহলে তাদের শাস্তি হলো আর এক রকম, আছে কিনা? যদি অবিবাহিত নারী পুরুষ জেনা করে তাহলে তাদেরকে একশো ডররা দিতে হবে। কত ডররা?
একশো।
আর যদি বিবাহিত নারী পুরুষ জেনা করে তাহলে এদেরকে সিংহাসার করে হত্যা করে ফেলতে হবে। সিংহাসার করে কি করতে হবে বলো? হত্যা করতে হবে। এরকমের কঠিন কঠিন বিধান জেনাকারীদের জন্য আছে, কিন্তু গীবতকারীদের জন্য তো এরকমের কঠিন বিধান নাই। এই না থাকা সত্ত্বেও আল্লাহ রাসূল কেন বললেন যে গীবত এটা ব্যভিচারের চেয়েও কঠিন? তিনি কথা কেন বললেন? এখন তোমাদের মনে মনে এরকমের একটি প্রশ্ন আসতে পারে, বুঝে যাচ্ছে কথা? তার জবাব হলো, জেনার জেনার জন্য যে শাস্তি আরোপিত করা হয়েছে সে জেনায় লিপ্ত হওয়ার কারণে, ব্যভিচারে লিপ্ত হওয়ার কারণে সে আল্লাহ তাআলার হুকুমকে সীমা লঙ্ঘন করেছে। কার হুকুমকে সীমা লঙ্ঘন করেছে বলো?
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলার হুকুমকে সীমা লঙ্ঘন করেছে। বুঝে যাচ্ছে কথা?
এখানে ও হকুকুল্লাহর সম্পর্ক রয়েছে। কার সম্পর্ক বলো?
হুকুকুল্লাহ,
হকুকুল্লাহর। যেহেতু এই জেনা করা সে আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করলো। কার হুকুমকে অমান্য করলো?
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করলো। মনে আছে কথা? এই জন্য শুধু এটা বান্দার কাছে মাপ চাইলে হবে না, তুই মাপ চেয়ে তার কি ক্ষতিপূরণ করবে? মনে আছে কথা? এই জন্য বান্দার কাছে মাপ চাইলে হবে না, এটা আল্লাহ মাফ করতে হবে। আল্লাহ মাফ করবে যে কেমনে? একে সিংহাসার করে মারে ফেলো, বাস এটা হলো তার তওবা। এভাবে আল্লাহ তাকে কি করে দেবেন? মাফ করে দেবেন। বুঝেছে কথা? তবে এটা কিসের মাধ্যমে বলো? শাস্তির মাধ্যমে। আর গীবত এটাও নিকৃষ্ট একটি গুনাহ। গীবত এটাও কি একটি নিকৃষ্ট গুনাহ। এর ব্যাপারে বিধান নেই কেন? এই জন্য বিধান নেই যে এই গীবত এর সম্পর্ক শুধু বান্দার সাথে। কার সাথে বলো? বান্দার সাথে। গীবতকারীর যে গুনাহ আছে, তুমি একজন আরেকজনের কি গীবত করে দিলা, তাহলে গীবতকারীর গুনাহ আল্লাহ ক্ষমা করবে না। বুঝে আসছে কথা? এ ক্ষমা একমাত্র নিতে হবে যার গীবত করা হয়েছে তার থেকেই। কি যার গীবত করা হয়েছে তার থেকেই ক্ষমা নিতে হবে, অন্যথায় এটা কি হবে না?
তার থেকে
ক্ষমা হবে না। বুঝে আসছে কথা? এই জন্য আল্লাহ তাআলা তো রহমান, আল্লাহ তাআলা কি বলেন?
রহমান।
রহমান, তিনি অসীম রহমতের অধিকারী, তিনি ক্ষমা করে দেবেন, মাফ করে দেবেন। বুঝে আসছে কথা? আর বান্দা যদি তোমাকে মাফ না করে তাহলে কিভাবে মাফ পাবে তুমি বলো? বুঝে আসছে কথা? বান্দা তো আর রহমান নয়, বান্দা তো আর এত অসীম নয়, তার দয়ার সাগর তো এত ব্যাপক নয়। এই জন্য তুমি তার কাছে যে ধরা থাকো যে হলো কি এত যার মাঝে এতটা ব্যাপক নেই, তাহলে এই জন্য আল্লাহ রাসূল বলেন আল গীবাতু, গীবত এটা জেনা ব্যভিচারের চেয়েও মারাত্মক। ব্যভিচারের চেয়েও কি বলো? মারাত্মক। এরা সহজে ক্ষমা পাওয়া যায় না, বুঝেছে? সহজে ক্ষমা পাওয়া যায় না। আচ্ছা, তারপরে বলো।
আত-তুহুর শাতরুল ঈমান, রাওয়াহু মুসলিম।
এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আত-তুহুরু পবিত্রতা শত্রুল ইমানি, ইমানের অর্ধেক। ইমানের কি বলো? অর্ধেক। দেখো আত-তুহুরু এটা কি হয়েছে বলো? মুবতাদা।
মুবতাদা
আর শত্রুল ইমানি এটা মুরাক্কাবে ইজাফি হয়ে এটা খবর, মুবতাদা খবরের জুমলা ইসমিয়া।
খবর খবরিয়া
এ কথা বুঝে আসছে তোমাদের? আচ্ছা, তাহলে এখানে আত-তুহুর এটা মুবতাদা, শত্রুল ইমানি খবর কেন হয়েছে বলো দেখি?
মারেফার পর না
মারেফা এর পরে কি হয়েছে বলো? মারেফার পর তো শাতরুল ইমান, এটাও তো মারেফা হয়েছে, হলেও এটা আত্মহুরের ব্যাপারে সংবাদ দিচ্ছে।
জি
আত্মহুরের ব্যাপারে কি দিচ্ছে বলো? সংবাদ দিচ্ছে। তাহলে যার ব্যাপারে সংবাদ দেওয়া হয় সেটা মুবতাদা, আর যেই জিনিসের দ্বারা সংবাদ দেওয়া হয় সেটা কি বলো?
খবর।
খবর। আত্মহুর পবিত্রতা, পবিত্রতা কি?
পবিত্রতা কি কিছু বুঝে আসতেছে না, বুঝে আসছে কথা? এই জন্য পবিত্রতার ব্যাপারে সংবাদ দিচ্ছে। পবিত্রতার ব্যাপারে কি দিচ্ছে বলো? সংবাদ দিচ্ছে। কি সংবাদ দিল? যে শাত্রুল ঈমান, শাত্রুল ঈমান, সেটা ঈমানের অর্ধেক।
ইমান অর্ধেক।
ঈমানের কি অর্ধেক। এ কথা কি বুঝে আসছে তোমাদের?
জি
তাহলে তোমাদেরকে এখন যদি প্রশ্ন করা হয় যে এখানে আত্মহুর শাত্রুল ঈমানের মাঝে মুবতাদা খবরের তারকিব কেন হলো, তখন এর উত্তর দিতে হবে যে এখানে পবিত্রতার ব্যাপারে সংবাদ দেওয়া হচ্ছে। পবিত্রতার ব্যাপারে কি দেওয়া হচ্ছে বলো? যখন বলা হলো পবিত্রতা ঈমানের অর্ধেক, পবিত্রতা কি ঈমানের অর্ধেক, তাহলে এটা পবিত্রতার ব্যাপারে অনেক বড় একটা সুসংবাদ।
অর্ধেক
পবিত্রতার ব্যাপারে কি অনেক বড় একটা সুসংবাদ।
সংবাদ
এখন তোমরা বলবে যা পবিত্রতা ঈমানের অর্ধেক কেন হলো? পবিত্রতা ঈমানের অর্ধেক কেন হলো? বুঝে আসছে কথা? তার জবাব হলো যেগুলো ইবাদতে মাকসুদা আছে এগুলোর সম্পর্ক কিসের সাথে বলো? পবিত্রতার সাথে।
তহারতের
কিসের সাথে? পবিত্রতার সাথে। তুমি নামাজ পড়বে, নামাজের অর্ধেক হলো তোমাকে পবিত্রতা অর্জন করতে হবে। তাহলে পবিত্রতা অর্জন করা এটা নামাজের অর্ধেক। পবিত্রতা অর্জন করা কিসের অর্ধেক বলো?
নামাজ অর্ধেক
নামাজের অর্ধেক। এখন দেখো যে পবিত্রতা ইমানের অর্ধেক কেমনে হইল? ইমানের সম্পর্ক ইবাদতের সাথে, ইমানের সম্পর্কের সাথে বলো ইবাদতের সাথে, আর ইবাদতের সম্পর্ক পবিত্রতার সাথে।
ইবাদতের সাথে
কথা মনে বোঝো নাই? ইমানের সম্পর্ক কার সাথে? ইবাদতের সাথে।
ইবাদতের সাথে
সর্বপ্রথম ইমানের সম্পর্ক ইবাদতের সাথে, ইবাদতের সম্পর্ক পবিত্রতার সাথে।
ইবাদতের সাথে পবিত্রতার সাথে।
তাহলে মাঝখানে হদ্দা ওসাদ এটা ফেলায় দাও, তাহলে এই ইমানের সম্পর্ক কার সাথে? পবিত্রতার সাথে। ইমানের সম্পর্ক কার সাথে বলো? পবিত্রতার সাথে। মনে আসছে কথা? এই জন্য বলা হয়েছে পবিত্রতা এটা হল ইমানের অর্ধেক। তারপর বলো
আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক।
আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইক। আল কোরআনু এটা মুবতাদা। আল কোরআনু কি বলো? মুবতাদা।
মুবতাদা
হুজ্জাতুন এটা হলো মাউসুফ। হুজ্জাতুন কি বলো? মাউসুফ। লাকা যার মাজরুর মিলে মুতাআল্লিক, নাফিআতুন শিভা ফলের সাথে। কার সাথে বলো? নাফিআতুন শিভা ফলের সাথে। নাফিআতুন শিবা ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে এটা মাতুব আলাই। কি হয়েছে বলো? মাতুব আলাই। আও হরফে আতফ। আলাইকা, এই যে আলাইক এটা যার মাজরুর মিলে মুতাআল্লিক কাইমাতুন শিবা ফলের সাথে। কার সাথে বলো?
মাতুন
কাইমাতুন শিবা ফলের সাথে। কাইমাতুন শিবা ফেল ফাইল ও তার মুতাআল্লিক মিলে এটা হচ্ছে মাতুফ। কি হয়েছে বলো?
মাতুফ
মাতুফ। মাতুফ আলাই মাতুফ মিলে হুজ্জাতুন মাউসুফের কিফাত সিফাত, মাউসুফ আর সিফাত মিলে আল কোরআন মুবতাদার কি বর?
সিফাত খবর।
খবর। মুবতাদা খবর মিলে
মুবতাদা খবর মিলে
জুমলায়ে ইসমিয়া কিরিয়া।
জুমলা ইসমিয়া খবরিয়া।
এ তার কি কি বুঝে আসছে তোমাদের?
জি।
আচ্ছা এখন দেখো যে আল কোরআন এটা আমরা মুবতাদা বলেছি, হুজ্জাতুন বলেছি খবর। কেন হলো?
মারেফা এর পরে কি হয়েছে বলো? নাকিরা হয়েছে, এই জন্য মুবতাদা খবর তারকিব হয়েছে। হুজ্জাতুন এটা বলেছে মাউসুফ, লাকা এটা তার সিফাত হয়েছে। হ্যাঁ, কি হয়েছে বলো? সিফাত বলেছে কি না? কেন হলো? আচ্ছা, নাকিরা এর পর জার মাজরুর হলে মাউসুফ ও সিফাতে তারকিব হয়। নাকিরা আবার কি হলে বলো? জার মাজরুর হলে মাউসুফ ও সিফাতের কি হয়?
তারকিব
তারকিব হয়। এটা মনে থাকবে? আচ্ছা, এখন আসো আল কোরআন হুজ্জাতুন। এখানে হুজ্জাতুন শব্দের অর্থ হলো সাক্ষী। আর হুজ্জাতুন শব্দের অর্থ কি বলো? সাক্ষী। তাহলে এখন অনুবাদটা করো, কোরআন তোমার পক্ষে কিংবা তোমার বিপক্ষে সাক্ষী হবে। তো তোমার পক্ষে কিংবা বিপক্ষে কি হবে বলো? সাক্ষী হবে।
সাক্ষী হবে।
বুঝে আসছে কথা? তুমি একজন মুসলিম, তুমি যদি কোরআন তেলাওয়াত করো এবং কোরআনের বিধানগুলো মেনে মেনে চলো, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে হারাম বলেছেন সেটা তুমি হারামভাবে মেনে নাও, আল্লাহ পাক রব্বুল আলামিন যেটাকে হালাল বলেছেন তুমি সেটাকে হালালভাবে মেনে চলো, আল্লাহর আদেশগুলো মেনে চলো, আল্লাহর নাহিগুলো তুমি কি প্রত্যাহার করো, ছেড়ে দাও, তাহলে কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে। কোরআন তোমার কি পক্ষে? হ্যাঁ, কোরআন তোমার পক্ষে সাক্ষী দেবে। বুঝে আসছে কথা? এর মানে হলো কোরআন তোমাকে সারা জান্নাতে যাবে না, কোরআন তোমার জান্নাতে যাওয়ার একটা ওসিলা হবে। বুঝে আসছে কথা? আর কোরআনের কথা যদি তুমি না মানো, কোরআনে যে হালাল হারাম আদেশ নিষেধের কথা বলা হয়েছে সেগুলোকে যদি তুমি অবজ্ঞা করে চলো তাহলে আলাইক হবে। কি হবে বলো?
আলাইকুম
আলাইক মানে তোমার বিপক্ষে সাক্ষী দেবে, তোমার বিপক্ষে সাক্ষী দেবে। হ্যাঁ, তারপর পড়ো
আল জারাসু আল জারাসু মাজামিরু শাইতান।
রাওয়াহু মুসলিম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল জারাসু মাজামিরু শাইতান। আল জারাসু মাজামিরু শাইতান। আল জারাসু এটা মুবতাদা, আল জারাসু কিদা মুবতাদা, মাজামিরু শাইতান এটা মুরাক্কাবে ইযাফি হয়ে আল জারাসু মুবতাদার কিবর খবর, মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
মুবতাদা খবরিয়া
এটা বুঝে আসছে তারকিব? তাহলে আল জারাসু এটা মুবতাদা হয়েছে, এটা কি হয়েছে বলো?
মুবতাদা
মুবতাদা। মাজামিরু শাইতান এটা খবর হয়েছে। কেন বুঝলা? হচ্ছে এটা আল জারাসু, এই এই জারাস, জারাস মানে কি বলো? ঘন্টি। হ্যাঁ, জারাস মানে কি বলো? ঘন্টি। এই ঘন্টির ব্যাপারে সংবাদ দিচ্ছে। ঘন্টির ব্যাপারে কি বলো? সংবাদ দিচ্ছে।
দিচ্ছি।
কি সংবাদ দিল? মাজামিরু শয়তান, আর শয়তানের বাঁশি। শয়তানে কি বলো? বাঁশি। বুঝেছো কথা? তাহলে আল জারাসুর অর্থ তোমরা দুইটা দুইটা করতে পারো, ঘন্টি এটাও বলতে পারো, আবার ঝুমঝুমি এটাও কি বলতে পারো। কি রে ঝুম ঝুমি, বুঝে ঝুমঝুমি আছে কিনা? হ্যাঁ, এটাও বলতে পারো। বুঝে যাচ্ছে কথা? এটা হলো শয়তানের বাঁশি। শয়তানের কিসি বলো? বাঁশি। বুঝে যাচ্ছে কথা? হ্যাঁ, মানুষ শয়তানের বাঁশিতে মাতাল হয়ে যায়, আর শয়তান মানুষকে মাতাল করে রেখে দেয় কিসের দ্বারা রে বলো? বাঁশি দ্বারা। বুঝে যাচ্ছে কথা? এই জন্য বাঁশি, বাজনা, বাদ্যযন্ত্র এগুলোর থেকে কি বেঁচে থাকতে হবে। এগুলো থেকে কি থাকতে হবে বলো? বেঁচে থাকতে হবে। হুম, তারপর
النساء حبائل الشيطان.
আচ্ছা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আন-নিসাউ হাবাইলুশ শাইতান, আছে কি না? তো এখানে আন-নিসাউ এটা কি দা?
মুবতাদা
মুবতাদা। হাবাইলুশ শাইতান, হাবাইলু এটা মুজাফ, শয়তান এটা কি আছে বলো?
মুজাফ
মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে আন-নিসাউ মুবতাদার কি বর?
খবর
খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমে খবরিয়া।
খবরিয়া
এই কথা বুঝে আসছে তোমাদের? তাহলে এখানে আসো যে আন-নিসাউ মুবতাদা হয়েছে কেন বুঝলা? যে আন-নিসা মহিলা সম্পর্কে একটি খবর দেওয়া হচ্ছে, মহিলা সম্পর্কে একটা কি দেওয়া হচ্ছে বলো? খবর দেওয়া হচ্ছে। খবরটা কি? বলছে মহিলা হচ্ছে শয়তানের জাল। মহিলা কি বলো? শয়তানের জাল। বুঝে আসছে কথা? আচ্ছা, তো হাবাইলু শয়তান এটা মুরাক্কাব ইজাফি হয়েছে কেন? নাকরার পর মারফা হয়েছে। নাকরার পর কি হয়েছে বলো? মারফা হয়েছে। শয়তান প্রথমত বিভিন্নভাবে পথ ভ্রষ্ট করার জন্য, ধোঁকা দেওয়ার জন্য চেষ্টা করবে। বুঝেছে কথা? এই সব কিছুতে যদি সিলিন্ডার হয়ে যায় তখন শয়তান বড় জাল ব্যবহার করে। কি জাল ব্যবহার করে বলো? বড় জাল। সেটা মহিলা, মহিলার ফিতনা। এ কিসের ফিতনা বলো? মহিলার ফিতনা। বুঝে আসছে কথা? এই ফিতনার মধ্যে যদি কেউ পড়ে যায়, সে যত বড়ই বাহাদুর হোক আর যত বড়ই বাদশা হোক না কেন, এ শেষ।
খবর
আত-তাইমু শাকিরু কাস-সাইমুস সাবির। বুঝে আসছে কথা? আত-তাইমু শাকির, আত-তাইমু এটা হলো মাউসুফ। আত-তাইমু কি বলো? মাউসুফ। আর শাকিরু এটা কি ফাত?
সিফাত
সিফাত। বুঝে আসছে কথা? তো মাউসুফ সিফাত মিলে এটা মুবতাদা হয়েছে। হ্যাঁ, মাউসুফ মিলে কি হয়েছে বলো?
মুবতাদা
মুবতাদা হয়েছে। কাসাইমুস সাবির, এই কাফ এটা কাব্বা মানে মিসলু মুজাফ। কাব্বা মানে কি বলো? মিসলু মুজাফ।
মুজাফ
as-সাইম এটা মাউসুফ, as-সাবির এটা কি হয়েছে বলো? সিফাত। মাউসুফ সিফাত মিলে কাব্বা মানে মিসলু মুজাফের মুজাফ ইলাইহি। হ্যাঁ, মিসলু মুজাফের মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে এটা খবর। মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি হয়েছে বলো?
খবর
খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া খবরিয়া।
খবরিয়া।
এটা এই কথা বুঝে আসছে তোমাদের?
জি
তাহলে কাব্বা মানে মিসলু মুজাফের একটা উদাহরণ তোমরা পেয়ে গেলে, পাইলে কিনা?
জি
আচ্ছা দেখো, এর অর্থ হচ্ছে যে আত্ম ইমুশাখির কৃতজ্ঞ আহারকারী, কৃতজ্ঞ আহারকারী, কাসাইমুস সাবের ধৈর্যশীল রোজাদারের ন্যায়, ধৈর্যশীল রোজাদারের ন্যায়, ধৈর্যশীল রোজাদারের মতো।
আর রোজাদারের
ধৈর্যশীল রোজাদারের কে মতো।
মতো।
এটা কি বুঝে আসছে তোমাদের?
জি
হ্যাঁ, বুঝে আসছে। যদি কোনো একজন ব্যক্তি খানা খাওয়ার পরে বলে আলহামদুলিল্লাহ, কি বললো? আলহামদুলিল্লাহ, তাহলে সে যেন ওই সবটা পেয়ে যাবে, ওই উপহার সে পেয়ে যাবে যে একজন ব্যক্তি সারাদিন রোজা রাখলো, রোজা রেখে সন্ধ্যাবেলা খানা খেয়ে বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বুঝে আসছে কথা? আলহামদুলিল্লাহ, বুঝে আসছে কথা? আচ্ছা, এই জন্য খানা খেয়ে শুকরিয়া আদায় করতে হবে। খানা খেয়ে কি আদায় করতে হবে বলো? শুকরিয়া আদায় করতে হবে। হুম, তারপর
الاقتصاد في النفقة نصف المعيشة.
আল ইকতিসাদু ফিন নাফাকাতি, নিসফুল মাঈশা। আল ইকতিসাদু এটা মাসদার। আল ইকতিসাদু সর্বপ্রথম কি আছে বলো? মাসদার। তাহলে আল ইকতিসাদু মাসদার কি বললাম বলো দেখি? আল ইকতিসাদু মাসদার ফি হরফে জার। আর নাফাকাতি এটা মাজরুর, কার মাজরুর? ফি হরফে জারের মাজরুর, যার মাজরুর মিলে মুতাআল্লিক আল ইকতিসাদু মাসদারের সাথে।
মাজরুর।
কার সাথে মুতাআল্লিক বলো? আল ইকতিসাদু মাসদারের সাথে।
الاقتصاد مصدر
আল ইকতিসাদু মাসদার ও তার মুতাআল্লিক মিলে কি বললাম? আল ইকতিসাদু মাসদার ও তার মুতাআল্লিক মিলে মুবতাদা।
মুতাআল্লিক
কি হয়েছে বলো?
মুবতাদা
মুবতাদা। আর নিসফুল মাঈশাতি এটা মুরাক্কাবে ইজাফি হয়ে এটা হয়েছে খবর। আর নিসফুল মাঈশাতি মুরাক্কাবে ইজাফি হয়ে কি হয়েছে বলো? খবর।
খবর।
মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়ে খবরিয়া। এই তারকিব কি বুঝে আসছে তোমাদের?
জি।
আচ্ছা দেখো, আল ইকতিসাদু ফিন নাফকাতি, খরচ করার ক্ষেত্রে আল ইকতিসাদ মধ্যম পন্থা অবলম্বন করা। কিরে মধ্যম পন্থা অবলম্বন করা। নিসফুল মাঈশাতি জীবিকার অর্ধেক। কি বললাম? জীবিকার অর্ধেক। মনে থাকবে এটা? কি অর্থ করলাম বলো দেখি?
খরচের ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা জীবিকার অর্ধেক।
হ্যাঁ, খরচ করার ক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করা জীবিকার অর্ধেক। এটা মনে থাকবে? আচ্ছা, এটা মনে রাখবে। অনেক মানুষ অল্প সময়ে ফকির হয়ে যায়, এর কারণ হলো সে খরচ করার সময় লিমিট বজায় রাখে না, আনলিমিটেড খরচ করে। বুঝেছে কথা? যেমন নাকি তোমাদের মাঝে এরকম কেউ কেউ আছে, বাড়ি থেকে যখন তোমাদের টাকা পয়সা যখন আসে, মাশাল্লাহ প্রথম প্রথম এমন খাওয়া দিল, ধুমধাম খাওয়া দিল, এরপরে বিশ তারিখের পর পকেট খালি, বেচারা আর খেতে পারে না, তখন শুধু রাস্তায় রাস্তায় ঘুরে লড়র লড়র করে শুধু করতে থাকে। বুঝে আসছে? এই জন্য খরচ করার আগে ভাবতে হবে আমার পুঁজি কতটুকু, আমি কিভাবে এটা এই মাসটা শেষ করব। বুঝে আসছে কথা? আবার কিপটামো করা যাবে না। হ্যাঁ, কি করা যাবে না বলা? হ্যাঁ হ্যাঁ, কৃপণতাও করা যাবে না, এটাও ভালো না, এটাও কি নয়, ভালো নয়।
না।
এই জন্য এই কৃপণতা এবং বেশি খরচ এর মাঝামাঝি থাকতে হবে। কি থাকতে হবে বলো? মাঝামাঝি থাকতে হবে, তাহলে তোমার টাকা পয়সার মধ্যে বরকত হবে। হ্যাঁ, তারা বড়।
والتودد إلى الناس نصف العقل.
রাহুল বাইহাকি। আর তাওয়াদ্দুদু ইলান নাসি নিসফুল আকলি। আর তাওয়াদ্দুদু মাসদার, কোন বার মাসদার বলো দেখি?
تفاعل
বা তাফাউলের মাসদার। ইলান নাসি এটা যার মাজদার মিলে মুতাআল্লিক, আর তাওয়াদ্দুদু মাসদারের সাথে, আর তাওয়াদ্দুদু মাসদার ও তার মুতাআল্লিক মিলে এটা হচ্ছে মুবতাদা। এ কি আছে বলো? মুবতাদা।
মুবতাদা
মাসদারের মধ্যে জমির থাকে? থাকে না, মাসদারের কোনো জমির থাকে না।
থাকে না,
হ্যাঁ, তবে এটা ফেলের মতো আমল করবে। কিসের মতো আমল করে বলো? ফেলের মতো আমল করবে।
ফেলের মতো আমল করো।
আচ্ছা, তাহলে আর তাওয়াদ্দুদু মাসদার ও তার মুতাআল্লিক মিলে এটা হচ্ছে মুবতাদা। আর নিসফুল আকলি এটা মুরাক্কাবে ইজাফি হয়েছে, নিসফু মুজাফ আল আকলি মুজাফ ইলাইহি, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি বল খবর, মুবতাদা খবর জুমলা ইসমিয়া খবরিয়া। এই তার কি বুঝছো তোমরা?
আচ্ছা দেখো, তাহলে আত-তাওয়াদ্দুদ ইলান নাস, এটা খবর দিচ্ছে নিসফুল আকলি। কি খবর দিচ্ছে কি? নিসফুল আকলি। তাহলে এখন দেখো এর অর্থটা ধরেন, আত-তাওয়াদ্দুদ ইলান নাসি, মানুষের প্রতি ভালোবাসা রাখা, মানুষকে ভালোবাসা, মহব্বত করা, নিসফুল আকলি, এটা জ্ঞানের অর্ধেক। এটা কিসের অর্ধেক বলো?
জ্ঞানের অর্ধেক।
জ্ঞানের অর্ধেক। বুঝে যাচ্ছে কথা? এই জন্য তোমরা মিলে ঝুলে চলার চেষ্টা করবে, মহব্বত আর উলফতের সাথে চলার চেষ্টা করবে। হ্যাঁ হ্যাঁ, সাথী ভাইদের সাথে সব সময় কাটার কুটুর ঝগড়া করা, গায়ে পড়ে ঝগড়া করা, হ্যাঁ বকাচকা করা, গালিগুলোজ করা, এগুলো ঠিক নয়। এগুলো জ্ঞানহীনতার পরিচয়। কি হীনতার পরিচয়?
জ্ঞানহীনতা।
জ্ঞানহীনতার পরিচয়। সে জ্ঞানী নাকি অজ্ঞান? অজ্ঞান। মনে আছে কথা, এর জ্ঞান নেই, এর কি নাই? জ্ঞান নাই। এ শুধু মানুষের সাথে ঝগড়া করে। তাহলে বুঝতে হবে এ হলো কি? অজ্ঞান। মনে আছে কথা, এর কোনো কি নেই? জ্ঞান নাই। আচ্ছা, এরপরে আরেকটি হাদিস আছে, কিন্তু তোমাদের এই কিতাবে আসেনি। হাদিসটি হলো যে হোসনু সওয়ালি নিসফুল ইলমি, হোসনু সওয়ালি নিসফুল ইলমি।
নিসফুল ইলম।
এটা অন্যান্য নুসখায় এই হাদিসটি দেওয়া আছে, হয়তো কারো কারো নুসখা ভিন্ন হলে সেখানে থাকতে পারে। আছে তোমাদের নুসখায় কারো আছে না? হ্যাঁ আছে। তাহলে হোসনু সওয়ালি, এই হোসনু মুজাফ আর সওয়ালি কি হবে বলো?
মুজাফ
মুজাফ ইলাইহি। হোসনু মুজাফ আর সওয়ালি কি?
মুজাফ
মুজাফ ইলাইহি। মুজাফ মুজাফ ইলাইহি মিলে এটা মুবতাদা। হ্যাঁ, মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি আছে বলো?
মুবতাদা।
মুবতাদা। আর নিসফুল ইলমি, এটা মুজাফ মুজাফ ইলাইহি মিলে কি বল? খবর। মুবতাদা খবর জুমলা ইসমে খবরিয়া। এখন হোসনু সওয়ালি, সুন্দর প্রশ্ন। কি সুন্দর প্রশ্ন? সুন্দর প্রশ্ন কি? এবার খবর দিচ্ছে যে নিসফুল ইলমি, এটা জ্ঞানের অর্ধেক। এটা কিসের অর্ধেক বলো? জ্ঞানের অর্ধেক। একথা মনে থাকবে। এই জন্য প্রশ্ন করতে হবে, সুন্দরভাবে প্রশ্ন করতে হবে। আর আচ্ছা, সুন্দর প্রশ্ন জ্ঞানের অর্ধেক কিভাবে হলো? সুন্দর প্রশ্ন জ্ঞানের অর্ধেক কিভাবে হলো? বুঝেছো কথা? এর ব্যাখ্যা হলো, যেই ব্যক্তি সুন্দর প্রশ্ন করতে পারেন, সুন্দর প্রশ্ন হওয়ার জন্য তার ওই ব্যাপারে জ্ঞান থাকতে হবে। ওই ব্যাপারে কি জ্ঞান থাকতে হবে? তাহলে সে যেই বিষয়টা প্রশ্ন করছে বুঝতে হবে এতটুকু বিষয়ে তার ভেতরে অপূর্ণতা আছে, এতটুকু বিষয়ে তার কি আছে? অপূর্ণতা আছে, আর বাকিগুলো তার আগে থেকে জানাই আছে। বুঝেছে কথা? এখন সুন্দর প্রশ্নের মাধ্যমে যদি সে উত্তরটা পেয়ে যায়, তাহলে তার জ্ঞানের মধ্যে কি আসবে? পরিপূর্ণতা আসবে। তাহলে অর্ধেক তার আগে থেকে জানা আছে, আর তার মাঝে যে কিছু অপ- অপরিপূর্ণতা আছে, এটার জন্য সে কি প্রশ্ন করেছে। এই জন্য বলা হয় যে হোসনু সওয়ালি নিসফুল ইলমি। এ কথা কি তোমরা বুঝতে পারছো? আচ্ছা, এরপরে দেখো পড়ো।
التائب من الذنب كمن لا ذنب له. رواه ইবনু মাজাহ।
আচ্ছা, আত্তা ইবু মিনাজ যামবি কামাল্লা যাম্বালাহু, পাইছো তোমরা? তাহলে আত্তা ইবু এটা শিবা ফেল, আত্তা ইবু কি বলো? শিবা ফেল। মিনাজ জামবি, মিন হাফেজার জামবি এটা কি আছে বলো? মাজরুর।
মাজরুর।
যার মাজরুর মিলে মোতালিক কার সাথে?
তাই
আত্তা ইবু শিবাবের সাথে। আত্তা ইবু শিবা ফেল ফাইল ও তার মোতালিক মিলে এটা হচ্ছে মুবতাদা। এটা কি হচ্ছে বলো?
মুবতাদা।
মুবতাদা। কামাল লা জামবালাহু, এই কা এটা কাব্বা মানে মিসলু মুজাফ, কাব্বা মানে কি বলো? মিসলু মুজাফ।
মিসলু মুজাফ।
মান ইসমে মাউসুল, এ মানটা কি বলো? ইসমে মাউসুল।
মওসুল।
লা জামবালাহু, লা লাইন অফ জিন্স, জাম্বা এটা হলো ইসমে লা, এ জাম্বা এটা কি ইসমে লা।
লা।
লাহু লাম হরফে জার হু এটা কি রুর?
মাজরুর।
মাজরুর, জার মাজরুর মিলে মুতাল্লিক সাবিতুন শিয়াবুলের সাথে। কার সাথে বলো? সাবিতুন শিয়াবুলের সাথে। সাবিতুন শিবা ফেল ফাইল ও তার মুতাল্লিক মিলে এটা হচ্ছে খবরেলা। কি লা বলছেন বলো?
লা।
খবরেলা। ইসমেলা আর খবরেলা মিলে মান ইসমে মৌসুলের কিলা সেলা, মাউসুল আর সেলা মিলে কাব্বা মানে মিসলু মুজাফের মুজাফিলাই, মুজাফ মুজাফিলাইহি মিলে এটা খবর, মুজাফ মুজাফিলাই মিলে কি বর?
সিলা। মুজাফ খবর।
খবর। মুবতাদা খবর মিলে জুমলি ইসমে খবরিয়া, আর মুবতাদা খবর মিলে জুমলি ইসমে খবরিয়া।
খবরিয়া। খবরিয়া।
এটা বুঝে আসছে তোমাদের? এর অর্থ দেখো, আতাইবু মিনাজ যামবি, গোনা থেকে তওবাকারী, কামাল্লা যাম্বালাহু, ওই ব্যক্তির ন্যায় যে নিষ্পাপ, মানে গোনা থেকে তওবাকারী নিষ্পাপ ব্যক্তির ন্যায়। গোনা থেকে তওবাকারী কিসের মতো বলো?
নিষ্পাপ ব্যক্তিমতো।
নিষ্পাপ ব্যক্তির মতো। মনে থাকবে এটা? আচ্ছা ঠিক আছে, সুন্দরভাবে তাকরার করবে, হাদিসগুলো মুখস্থ করবে এবং নিয়মিতভাবে সবাই।